তোমার ছেলে?
হ্যাঁ গো মা, আমার ছেলেরা খুব খারাপ আর তোমার স্বামী খুব ভালো। মা গো, তুমি তোমার স্বামীকে কখনো ভুল বোঝো না মা।
বাবা,
হ্যাঁ গো মা, আমি ঠিক কথাই বলছি। আকাশ খুন করেনি, খুন করেছে অন্যজন, আর সেই খুনের আমি একমাত্র প্রত্যক্ষদর্শী।
কিন্তু বাবা তুমি কে? তোমার পরিচয় বা কি?
আমি মিথ্যার আবরণে ঢাকা একটা সত্য, যাকে বলে সত্যগুপ্ত।
চামেলি, চামেলি, কে কে ওই লোকটা? চামেলি, তুমি কি ওকে চেনো?
না না, আমি ওনাকে চিনি না।
ও নিশ্চয় আমাকে চেনে, তা না হলে আমাকে থেকে পালিয়ে গেল কেন? কে কে ওই পলাতক?
আপনি কার কথা বলছেন স্যার? যে ভদ্রলোক সিঁড়ি দিয়ে নিচে নেমে গেলেন?
হ্যাঁ, আপনি কি ওকে চেনেন?
হ্যাঁ, কেন চিনব না, উনি তো বিজয় বাবুর বাবা।
বিজয়ের বাবা?
জানেন স্যার, আকাশ বাবুর বউ ভাতের দিন ওই ভদ্রলোক লুকিয়ে খেতে এসেছিলেন। ছেলে হয়ে বাবাকে যে অসম্মান করলেন তা চোখে দেখা যায় না স্যার, তা চোখে দেখা যায় না।
হিসেবটা আমি মিলাতে পারছি না। বাঁটুবাবু যা বলে গেল তা যদি সত্যি হয়, তাহলে ওই বিজয় কি তার আসল পরিচয়?
ঘুন পোকাও হতে পারে কাকা। কাকা আপনি আমার ঘরে আসুন, আপনার সঙ্গে আমার অনেক কথা আছে। ওই ঘুন পোকাটাকে, সেটা কি বিজয় গুপ্ত নাকি অন্য কেউ?
চামেলি চামেলি চামেলি, সবার মুখে একটাই কথা, চামেলি। চামেলি আজ এক মাস হলে বাড়িতে এসেছে, আর তাকে নিয়ে চলছে আমার মা সোমেশ্বর কাকার অদ্ভুত মাতামাতি। হ্যাঁ, ওরা সবাই চায়, ওরা সবাই চায় চামেলির গর্ভে জন্ম নেক এই রায় চৌধুরী বাড়ির সন্তান। ওরা সবাই জানে যে চামেলির সঙ্গে নাকি আমার মিলনের সেতু তৈরি হয়েছে, কিন্তু না না, আমরা এক ঘরে বাস করলেও চামেলিকে এখনো আমি স্পর্শ করিনি। কারণ তাকে আমার সন্দেহ হয়। এই অদ্ভুত বিয়েতে যখন কোনো মেয়ে রাজি হলো না, তখন চামেলি রাজি হলো কেন? তাহলে তাহলে চামেলি কি খুনি পীড়িত লোক? আর কে সেই খুনি? বকুলকে আমি চিনতাম না, জানতাম না, কিন্তু কিন্তু বকুলের সন্তানের ডিএনএর সঙ্গে আমার ডিএনএ এক হয় কি করে? এইসব অদ্ভুত প্রশ্নগুলো আমার মনে সাইক্লোনের থেকেও মারাত্মক ঝড় তুলছে, ঝড়। ঈশ্বর, ঈশ্বর, তুমি আমাকে মুক্তি দাও, না হলে মৃত্যু দাও। এ যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না।
ওই কথাটা যদি আমি তোকে বলি?
এ কি মা তুমি?
হ্যাঁ, আমি তোর কাছে কয়েকটা প্রশ্ন নিয়ে এসেছি, তোকে তার জবাব দিতে হবে।
বলো মা, বলো, আমার কাছ থেকে তুমি কি জানতে চাও?
তুই নিশ্চয় জানিস তোর প্যারোলের মুক্তির এক মাস কেটে গেছে।
হ্যাঁ জানি।
তাহলে এটাও জানিস বৌমার জন্য তুই প্যারোলে মুক্তি পেয়েছিস, তবু তাকে তুই অবহেলা করছিস কেন?
মা, মা, তোমার কোনো কথা আমি বুঝতে পারছি না।
বুঝতে পারছিস ঠিকই, কিন্তু না বোঝার ভান করছিস।
কি বললে মা?
জবাব দে, তুই বৌমার সঙ্গে দুর্ব্যবহার করিস কেন? কেন সারা রাত তার সঙ্গে ঝগড়া করিস? কেন মাঝরাতে পাইচারি করিস?
আ মা, তুমি ভুল করছো।
না, আমি ভুল করিনি। বৌমাকে আমার প্রথম প্রথম ভালো লাগতো না, তার চাল চলন আচার ব্যবহার আমাকে অবাক করে তুলতো। সেই বৌমা এখন পরিবর্তন, নিজেকে সে পাল্টে ফেলেছে। এই চৌধুরী বাড়ির বউ হিসেবে আমি যদি তাকে মেনে নিতে পারি, তুই পারবি না কেন?
মা, তুমি বুঝতে পারছো না।
ও, বৌমার মতো কথার জাল বুনে তুই আমার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখবি?
মা কি তাহলে জেনে গেছে যে চামেলি একটা গণিকা?
কি হলো খোকা, চুপ করে আছিস কেন? আমার কথার জবাব দে।
মা তুমি বিশ্বাস করো, মা তুমি বিশ্বাস করো, এটা আমি চাইনি গো মা। হ্যাঁ, জোর করেই তো সোমেশ্বর কাকা।
খবরদার খোকা, ওই মানুষটার সম্পর্কে তুই একটা বিরূপ মন্তব্য করবি না। তুই কি ভুলে গেছিস 7 বছর ধরে অক্লান্ত পরিশ্রম করে ওই মানুষটা দুর্ভাগ্যের সাগর মন্থন শেষে আমার বৌমাকে এ বাড়িতে প্রতিষ্ঠা করেছে?
ও বাঁচা গেল। চামেলির আসল পরিচয় মা কিন্তু এখনো জানতে পারেনি।
না না না, আজ তোকে আমার কাছে কথা দিতেই হবে।
আমার পক্ষে কোনো কথা দেওয়া সম্ভব হবে না মা।
খোকা,
মা তুমি কেন বুঝতে পারছো না? কেন তুমি বুঝতে পারছো না? আমি দাঁড়িয়ে আছি এক চরম চোরাবালির ওপর, যে কোনো মুহূর্ত ওটা তলিয়ে যেতে পারে।
আমাকে দেখেও কি তুই বুঝতে পারছিস না? বুকের মধ্যে চেপে রেখে আমি কেমন হাসছি, আনন্দ করছি, কেন জানিস?
কেন মা, কেন
তোকে আমি হারাতে পারবো না বলে।
মা গো?
ওরে খোকা, তোকে আমি যে আমার স্নেহের আঁচলে বেঁধে রাখতে চাই, তুই আমাকে ফিরিয়ে দিস না খোকা, তুই আমাকে ফিরিয়ে দিস না।
মা, মা, আমি কোনোদিন কোনোদিন তোমার অবাধ্য হইনি গো মা, কোনোদিন তোমার অবাধ্য হইনি, কিন্তু একটা অনিবার্য কারণে আমি তোমার কথা রাখতে পারবো না মা, তোমার কথা রাখতে পারবো না। তুমি আমাকে ক্ষমা করে দিও মা, ক্ষমা করে দিও
ও, তুইও তাহলে চৌধুরী বাড়ির পুরনো ইতিহাস ফিরিয়ে দিতে চাস? 30 বছর আগে তোর বাবা আমাকে কাঁদিয়েছিল, তারপর থেকে আমি এই চৌধুরী বাড়ির ইট কাঠ পাথরের মধ্যে বন্দিনী হয়ে আছি। তুইও কি চাস 30 বছর পরে আমার বৌমা পাথর প্রতিমা হয়ে যায়?
মা।
না, আমি বেঁচে থাকতে আমার বৌমাকে আমি চোখের জল ফেলতে দেবো না। শোন খোকা, তোর সামনে দুটো পথ খোলা আছে, হয় তুই বৌমাকে মেনে নেবে, আর নয়তো তুই আমার মরা ভাগ্নে রে, মরা ভাগ্নে।
নয়তো মা, এত বড় শাস্তি তুমি আমাকে দিও না গো মা, এত বড় শাস্তি তুমি আমাকে দিও না। আমি তোমার মৃত্যু মেনে নিতে পারবো না মা, পারবো না।
I am sorry, very sorry.
এ কি চামেলি তুমি?
এই নাও তোমার চা।
চামেলি,
কি হলো, অমন করে কি দেখছো?
আমি দেখছি আর ভাবছি।
কি ভাবছো?
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, এ মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আমার হারানো সেই দিন।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। লা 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 লা। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না।
তাই
এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। ও আজ আমার চোখে এক নেশা লাগে, আজ আমার চোখে এক নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার ঋণ।
বসে বসে ভাবি
লা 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 লা। হে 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 আহা ও হো হো হো।
কি হলো চামেলি, কি হলো?
আমার না ফুল গাছে জল দিতে মনে নেই, আমি যাই।
দাঁড়াও দাঁড়াও চামেলি, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে।
কি কথা বলবে আমি বুঝেছি।
এই কি বুঝেছো তুমি
আমি কবে তোমার কাছ থেকে চলে যাব সেই কথাই বলবে তো?
চামেলি?
কিন্তু তার জন্য তোমার সম্মানের পারদটা নামানোর কি খুব প্রয়োজন ছিল? আমার মতো একটা খারাপ মেয়েকে ওই সামান্য কথাটা বলার জন্যে আপনি থেকে তুমিতে না নামলেই পারতে।
মরতে যে চাই সে কি চিতাকে ভয় পায়?
তার মানে
আমার চরিত্র, আমার বিবেক, আমার আত্মসম্মান আমি চরিত্রহীনতার হাতে নিলাম করতে চাই,
তুমি নিদ্রাচ্ছন্ন এই কথা বলছো?
আর বিনিময়ে চাই মাতৃদায় থেকে মুক্তির একটি মাত্র মুদ্রা।
তুমি তুমি নিদ্রাচ্ছন্ন হয়ে আছো।
না চামেলি, না, আমি নিদ্রাচ্ছন্ন নই আর তন্দ্রাচ্ছন্ন নই, আমি স্নেহাচ্ছন্ন হয়ে মায়াচ্ছন্নে তোমার সামনে দাঁড়িয়ে আছে।
কিন্তু কিন্তু আমার যে একটাই পরিচয়, আমি যে গণিকা, আমি যে নর্তকী।
পুজোই তো লাগে শুষ্ক হরিতকি,
কিন্তু আমার গায়ে যে কলঙ্ক আছে।
চাঁদের গায়ে তো কলঙ্ক ছিল চামেলি।
কিন্তু আমি তো চাঁদ নই, আমি যে সামান্য একজন নারী।
নারী তো মহামায়া, তাহলে কেন কেন তাকে দেবে না তোমার স্নেহ মাখা ছায়া?
আমি
হ্যাঁ চামেলি, হ্যাঁ আমি ঠিকই বলছি। আমি আমার মায়ের প্রাণ বাঁচাতে আর এই রায় চৌধুরী বাড়ির মান বাঁচাতে আর এই হতভাগ্য আকাশ রায় চৌধুরীর এক অবাঞ্ছিত সন্তানের জন্ম দিতে মাত্র একটা রাতের জন্য তুমি আমাকে গ্রহণ করো চামেলি, মাত্র একটা রাতের জন্য তুমি আমাকে গ্রহণ করো, মাত্র একটা রাতের জন্য।
কি? আকাশ,
সন্তান তো হইতে দিবে নি বিজয় পণ্ডা।
তুমি একটা কাপুরুষ। আমি একজন স্ত্রীর মতো, প্রেমিকের মতো মন নিয়ে তোমার জন্য অপেক্ষা করে বসেছিলাম, আর তুমি তুমি একজন বন্ধুর মতো, স্বামীর মতো মন নিয়ে এই চামেলিকে তুমি আপন করে নিতে পারলে না।
লিটন দা, কোনটি খাওয়া দাওয়ার বিষয় বাঁচালো?
এই চৌধুরী বাড়ির বউ চামেলিকে তুমি একজন পারবনিতা হিসাবে প্রার্থনা করে গেলে।
কোনটি খাওয়া দাওয়ার ব্যাগ বাঁচালো?
ও ভগবান, এতদিনের তপস্যায় আমি কি পেলাম, কি পেলাম, কি পেলাম?
আর তানে খাইতে জানো তো,
হ্যালো বৌদি।
আচ্ছা এসে মন।
বিজয়, এসো এসো এসো,
হ্যাঁ, আমি আপনার সঙ্গে গল্প করবার জন্য চলে এলাম।
খুব ভালো করেছো। আজ তোমার কথা বলো।
আমার সব কথাই তো আপনি বলেন।
ইস, তোমার কথা শুনে মনে হচ্ছে আমার যদি বিয়ে না হতো না, আমি তোমার সঙ্গে প্রেম করতাম।
বিবাহিত হলেও আমার কোনো আপত্তি নেই, বিশেষ করে তোমার মতো সুন্দরীর জন্যে।
বিজয়, তুমি আমার এতখানি ভালোবাসো,
ভালোবাসি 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 বলেই তো বারবার তোমার কাছে আমি ছুটে আসি।
কিন্তু বিজয় এইভাবে ছুটে আসা ঠিক নয়। বিজয়,
ঠিক আছে, এরপর আমি আপনার কাছে অন্যভাবে আসবো।
আমিও ঠিক তোমার কাছে অন্যভাবেই আসবো।
আমি বলি কি, আমার তোমার মাঝখানে ওই বৌদি শব্দের প্রাচীরটা আমি আজ থেকে সরিয়ে দিলাম চামেলি।
আহ, তুমি কি পাগল হয়ে গেছো?
হ্যাঁ, আমি পাগল হয়ে গেছি, পাগল হয়ে গেছি, তোমাকে পাওয়ার জন্য আমি পাগল হয়ে গেছি। চামেলি, চামেলি, আমি তোমাকে চাই, তোমার জন্য আমি সব কিছু করতে পারি।
ও,
চলো চলো চামেলি, আজ এখন এই মুহূর্তে তোমাকে নিয়ে আমি কোথাও চলে যাই।
তুমি তো আমাকে চেনো না চাঁদু, তারা এমন জাদু দেখাবো না তা দৌড়িয়ে পথ পাবে না।
কি ভাবছো চামেলি?
আমি ভাবছি শুধু তোমারই কথা,
চামেলি, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমার শয়নে স্বপনে নিশি জাগরণে শুধু তুমি আর তুমি। চামেলি, তোমাকে না পেলে আমি আমার এই ক্ষুদ্র জীবন বিসর্জন দিয়ে দেবো।
তাই বুঝি?
চলো।